সো মালয়েশিয়ার ফ্যাক্টরি ওয়ার্কার ই ভিসা এবং এই প্যাসেঞ্জার ভদ্রলোক এমডি সজীব মিয়া কয়েকদিন আগে ফাটায় কমেন্টস করতো আমার ভিসা কবে হবে, অ্যান্ড বিহাইন্ড the scene সে হচ্ছে এই মুহূর্তে আমার ঠিক অপোজিটে রাইট সাইডে বসা আছে। Middle of the video will delivery to him, একদম লাইভ ডেলিভারি করবো। বাস ভিডিওতে আসলে হয় কি, সবসময় ধরেন আমি একা বক বক করি, আমি চাই মাঝে মধ্যে আমার দু একজন ভাই ব্রাদার থাকুক, ওনরা এসে লাইভ ভিডিও ভিসা ডেলিভারি নেক। ইন that case যেটা হবে আপনাদের level of trust will increase, এইটা আমি সবসময় চাই। কজ আপনারা জানেন যে আমি from the very beginning of my YouTubing life try করতেছি যে হচ্ছে লোকজনকে সোশ্যালি অ্যাওয়ার করার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিন্তু গোল্ডেন চান্স মিস করতেছেন সাবস্ক্রাইব সাবস্ক্রিপশনের ব্যাপারে। যারা দুটো চ্যানেল এখন সাবস্ক্রাইব করেন নাই গাইস, চকলেট খুব সুন ইন্ডিয়া থেকে আনতেছি, তারপর হচ্ছে যে নতুন অ্যান্ড্রয়েড ফোন গিভে মিস করবেন। সো যারা এই মিসটা করতে চান না ভাই, জাস্ট সাবস্ক্রাইব করে রাখেন, টুকটাক কমেন্ট করেন। আমি বলতেছি যে আপনি সব ভিডিওতে কমেন্টস থাকতে হবে, keep in touch, keep in টাচে থাকেন। আমি হয়তো সব কমেন্টসে রিপ্লাই করতে পারি না ডিউ টু my কী বলবো যে একা একা প্রেশারে থাকি, বাট ইনশিওর থাকেন আমি প্রত্যেকটা আইডি চেক করি কে কী কমেন্টস করতেছেন, এটা আমি দেখি। এবং আমাদের একটা স্ট্রং টিম অ্যাড হচ্ছে from first May two thousand twenty four, that means হচ্ছে চব্বিশে মে, মে মাসের এক তারিখে এই দু হাজার চব্বিশ সালে আমাদের একটা টিম থাকতেছে আলাদা, রিসেপশন প্লাস হচ্ছে সেলস কল সেন্টার আদার্স ব্যাপারে। সো আপনারা কলেও পাবেন, আমি ডেডিকেটেড নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে। অনেকের কোয়ারি থাকে, হয়তো আমার সাথে কথা বলতে চান পারেন না, অ্যাটলিস্ট আমার অফিসে কন্ট্যাক্ট করে আসলে আপনি কথাটা বলতে পারবেন। এখানে আমাদের মধ্যে তিনটা ভিসা আছে, সজীব, এখানে দুইটা নাম আছে সজীব, একটা এই সজীব আর একটা অন্য সজীব, আর একজন হচ্ছে বরিশালের জালাল ভাইয়ের শ্যালক কোয়েল ফকির। তো আমরা এই পর্যায়ে হচ্ছে একটা ভিসা ডেলিভারি করে দিই আপনাদেরকে সামনে। Mister Sajib, please would you like to come here? আমরা সজীবকে ডেলিভারি করে দিচ্ছি, সে হিরো চলে আসছে। হ্যাঁ ভাই, here is your visa. তো টাকা পয়সা মার খাইছেন এই পর্যন্ত?
না না।
সজীব ভাইয়ের বড় ভাই আসছিল আমার কাছে, তো ভাইয়ের সাথে আমার হচ্ছে যে প্রথম দিন খুব রাগারাগি হয়ে গেছে, রাগারাগি ঠিক না, তো আমি তো একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, রসকস খুব কম। তো সজীব ভাই আইসা হচ্ছে প্রথমে জমা দিচ্ছে, ভেরিফিকেশন করতে আসছিল, তাই না?
হুম
এবং সে ভেরিফাই করে যাওয়ার পর কি স্যাটিসফাইড ছিল?
হুম।
স্যাটিসফাইড ছাড়া তার টাকা দিত না।
না।
আপনি যে মেডিকেল করছেন কয়দিন আগে সজীব ভাই?
আহ, দুই মাস হয়েছে এরকম।
দুই মাস। দুই মাসের বেশি হয়েছে না কম?
টোটালি আমার দুই আড়াই মাস এরকম হয়েছে।
আচ্ছা, পাসপোর্ট নাম্বারটা বলেন আমাকে।
পাসপোর্ট নাম্বার হচ্ছে কি আমার আপনার B double zero।
Hold hold, B double zero বলেন।
হুম। তারপরে গিয়া এই B double zero
হুম,
B double zero seven double one six five three.
seven double one six five. সজীবের কথার জোর কমে গেছে because সে ক্যামেরার সামনে কথা বলতে শাই ফিল করতেছে। এইটা হচ্ছে সত্যি কথা সজীব, রাইট?
Right right.
নাহলে আপনি একটা পাসপোর্ট নাম্বার বলতে তিন মিনিট লাগাইছেন, যেখানে সজীব কমেন্টস করে ফাটায় ফেলে পুরো, হ্যাঁ ইউটিউবের সজীবের একটা কমেন্ট, ভাই আমারটা কবে হবে? হ্যাঁ, তো আমি বলি সজীব ভাই কুল, বলে ভাই আমি তো কুল আছি, কিন্তু হচ্ছে যে মিয়া মানে না, মন মানে না, কখন পাবো, এটা একটা ফ্যাক্ট।
হুম
আমরা এটা একটা প্রুফ দিচ্ছি কয়দিনে ভিসা হয়েছে, কজ আমার মনে হয় যে ডকুমেন্টস থাকলে ওইখানে মৌখিক কথা থেকে ডকুমেন্টস ভ্যালিড বেশি। আপনার মেডিকেল করছিলাম হচ্ছে তিন দুই দুই হাজার চব্বিশ, আজকে কয় তারিখ?
চব্বিশ, হ্যাঁ হ্যাঁ। তেইশে, চব্বিশ তারিখ, তেইশ তারিখ, তেইশ তারিখ।
চব্বিশে এপ্রিল, তেইশে এপ্রিল, তাহলে কতদিন হইল?
কতদিন হলো তাহলে?
দুই মাস একদিন।
একদিন। হুম,
আপনার ফ্লাইট দশ তারিখে, তাহলে কয়দিন হলো সব মিলা?
ইনশাল্লাহ।
তিন মাস হয়েছে?
হুম, তিন মাস মানে মানে
তিন মাস হয় নাই। আপনি দুই আড়াই মাসের মধ্যে মালয়েশিয়া যায় পৌঁছাবেন।
ইনশাল্লাহ।
এর থেকে আমার মনে হয় না ফার্স্ট আর পসিবল ভাই, একদম ফ্র্যাঙ্কলি বলি, কি মনে হয় এর থেকে ফার্স্ট পসিবল?
রাইট। না, অসম্ভব।
এবং আপনার মেডিকেল করাও টাকাও মায়ের যায় নাই বা কোনো কিছু এখন অবধি, এবং আজকে কিন্তু টাকাও চাই নাই, চাইছি আগে বলছি ভাই ভিসা নিয়ে যান পরে টাকা দিন।
না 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 না। রাইট।
Young man have a seat.
হ্যাঁ, একশো পার্সেন্ট। ধন্যবাদ ভাই।
তো সজীবের হচ্ছে মোটামুটি ডেলিভারি আমরা করেছি। কোনটা দিছি আপনাকে, কোন সজীব দিছি? আপনারটা দিছি তো না? হ্যাঁ ঠিক আছে। এইখানে আবার ওর ছবি দেখছি, ওইটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। এবং আমি যেটা করি প্রত্যেকটা ডকুমেন্টস আমি রেখে দিই। এই যে আমার ধরেন মেডিকেল রিপোর্ট, এই পাসপোর্ট কপি, মেডিকেল রিপোর্ট একটা আলাদা ফাইল আছে, আমি যদি একটু দেখাই, মেডিকেল ফিট কার্ড। আমি যত লোক মেডিকেল করাইছি প্রত্যেকের কপি এখানে আছে। লাইক আমার পিছনে যে ফাইলগুলো দেখেন অনেকে ভাবেন লয়ার কিনা, না ভাই লয়ার না আমি, তবে ল নিয়ে পড়াশোনা করা হচ্ছে, মানে আনঅফিসিয়ালি, মানে সার্টিফিকেট পাওয়ার জন্য আমি ল নিয়ে পড়ি তা না, বাট আইন কানুনটা বোঝার ট্রাই করতেছি, সিভিল ল, মানে বিভিন্ন ধরনের বিষয় থাকে তো। আর আপনারা জানেন যে বিজনেস করতে গেলে লটা জানা খুব জরুরি, আপনি কি করতেছেন এইটা আইন সিদ্ধ কিনা, এইটার জন্য হচ্ছে যে টুকটাক পড়াশোনা করতেছি। পাঁচ দশ বছর লাগবে, বাট ইনশাআল্লাহ হয়তো লয়ের সার্টিফিকেট থাকবে না, বাট ইনশাআল্লাহ রুলসগুলো জানতে পারবো। সো নেক্সট মানে ব্যাক টু প্যাভিলিয়ন যদি আসি আমি, এগুলার টোটালি অ্যারাউন্ড দুই মাস এক দুই দিন লাগছে ই ভিসা আমার এখন হাতে। এবং সব থেকে বড় বিষয়, এটা কিন্তু আজকের ডেটে ইস্যু করা ভিসা। দেখেন ডেটা সজীব ভাই তেইশ তারিখ, I guess দেখতে পাচ্ছেন এটা আজকের ইস্যু করা ভিসা।
হুম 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 তেইশ তারিখ।
একদিন আমি দেরি করি না, সকালবেলা ভিসা, মানে এখন তো মালয়েশিয়াতে আটটা প্লাস বাজে, বাংলাদেশ টাইমে দশটার দিকে আমি ভিসা পেয়ে গেছি, তখন মালয়েশিয়াতে বারোটার মতো বাজে।
তেইশ চার।
জাস্ট আমি ভিসা পাই ওনাকে ফোন করছি, ভাই your visa has been done, please visit my office. এখানে একটা মেইন মেসেজ আমি দেই, যাদের ই ভিসা মানে পেন্ডিংয়ে আছে, please do contact your agency. যদি এজেন্সির সাথে আপনার কন্ট্যাক্ট ওকে থাকে, আপনার পেমেন্ট করা থাকে, কোনো ইস্যুজ না থাকে, I guess you will get your e visa. হ্যাঁ ভাই, যদি আপনার এজেন্সি কলিং হওয়ার পরে সাবমিট না করে, কোম্পানির সাথে কন্ট্যাক্ট না করে, মানে আপনি পেমেন্ট ঝুলায় রাখেন, ইন that case আপনার ভিসা হবে না। এটা মানে আপনি যতই হাই আফসোস করেন, যেটা করতে হবে আপনার এজেন্সির সাথে আপনার কন্ট্যাক্ট রাখতে হবে, ইন এ পজিটিভ হয় তারা সাবমিট করবে, আপনি ভিসা পাবেন, ফ্লাই ট্রাই করবেন মে মাসের মধ্যে ফ্লাইটটা করে ফেলার, যত আর্লি পসিবল হয়। ডেটটা ইনক্রিজ হবে কি না এইটা এই মুহূর্তের সব থেকে বড় কোয়েশ্চেন। আনঅফিসিয়ালি কেউ কেউ বলছে ইনক্রিজ হবে, কেউ কেউ বলতে হবে না। আনঅফিসিয়ালি কথা আসলে মানে বলাটা আমি মনে করি সোশ্যাল মিডিয়াতে উচিত না। যখন আমরা অফিসিয়ালি কোনো ডকুমেন্টস পাবো, এভিডেন্স পাবো, ডেফিনেটলি আপনাদেরকে আমি একদম প্রুফ দেখাবো। লাইক দুই এক দেড় মাস আগে আমি দেখাইছিলাম যে ভাই মালয়েশিয়া বন্ধ হচ্ছে না, মানে ডিসেম্বরের লাস্টে একটা চরম লেভেলের ইয়া পড়ে গেছিলো, ধোঁয়াশা, যে ভাই মালয়েশিয়া বন্ধ হয়ে যাচ্ছে। দুই মাস ই ভিসা দিছিল না, জানুয়ারি ফেব্রুয়ারি, এই যে বন্ধ ছিল, মানে এক্সট্রিম বাজে অবস্থা তৈরি হয়েছিল। আমি এমনও ছেলে মেয়ে দেখছি যারা ঘুমাইতে পারে নাই, মানে জাস্ট because of tension, যে ভাই এতগুলা ভিসা করে রাখছে যদি না হয় ডেলিভারি। তো আমি কিন্তু তখন একটা ভিডিও মেক করে বলছিলাম যে ভাই প্রত্যেকেরই ভিসা হবে যাদের সাবমিট করা আছে, don't be worried. এবং সেটার প্রুফ আজকে হচ্ছে আমাদের হাতে, কথায় না কাজে বিশ্বাসী। অফিস অ্যাড্রেস নিয়ে অনেকে প্যারা খান, আমি বলে দিচ্ছি Alfaihan overseas services, H seventy nine block G, Chairmanbari, Banani, Dhaka. আসার জন্য খুবই শর্টকাট হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বনানী চেয়ারম্যানবাড়ি নামবেন। বনানী চেয়ারম্যানবাড়ি নেমে রাস্তার পশ্চিম পাশে দেখবেন হচ্ছে জনতা ব্যাংক বনানী শাখা, তার পাশের বিল্ডিং কিসমত হোটেল। আপনি একদম যদি বিল্ডিং খুঁজে না পান, ভাই আমি বলতেছি কিসমত হোটেলে গিয়ে আমার ছবি দেখায়েন যে ভাই এই ভদ্রলোককে কই পাবো, ওরা আমাকে খুব ভালো করে চিনে, মানে আপনি জাস্ট গেলে দেখায় দিবে, I guess problem হবে না। সো এই ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমি এগেইন বলতেছি, যাদের কলিং হয়ে আছে, আমার কাছে জরুরি না ভাই, আপনার যে কোনো এজেন্সি থাকতেই পারে, এটাকে আমি রেসপেক্ট করি। যাদের কলিং সাবমিট করা আছে ফর ই ভিসা, যদি সাবমিটেড হয়ে থাকে you will get your e visa. এবং রিসেন্টলি ই ভিসা খুবই ফাস্ট হচ্ছে, লাইক যতগুলো সাবমিট করা আছে মানে অনেক ফাস্ট। সজীব কলিং পাইছেন কয়দিন হয়েছে সব মিলে? পনেরো বিশ দিন হয়েছে, মানে বিশ দিন বা বাইশ দিনের মতো হয়েছে বোধহয় কলিং পাইছে, ই ভিসা হয়ে গেছে।
কলিং তো হ্যাঁ এরকমই। হুম।
মানে অন এভারেজে সর্বোচ্চ এখন বিশ দিন, এমনও ঘটনা ঘটতে পারে একসাথে ই ভিসা প্লাস কলিং হচ্ছে। আমার রেস্টুরেন্টের ক্ষেত্রে ই ভিসা মানে কলিং হয়েছে তিন থেকে চার দিন পর ই ভিসা পেয়ে গেছে, ডেলিভারি একবারে আমাকে দিছে। তো এরকম টুকটাক ইস্যু হচ্ছে, যাদের হওয়া আছে I guess আপনারা যেতে পারবেন। এখন ফ্লাইটের ডেট এবং ই ভিসা ইস্যু করার ডেট এটা বাড়বে কিনা, বা কলিংয়ের এক্সটেনশন হবে কিনা, বা নতুন অ্যাপ্রুভাল দিবে কিনা, এই যে কোয়েশ্চেনগুলো, এগুলোর অনেকগুলো আনঅফিসিয়াল সোর্স আমার কাছে আছে, বাট আমি এগুলো এখন বলতে চাচ্ছি না। যেটা হবে অফিসিয়ালি যখন ইনফরমেশনটা পেয়ে যাব বা আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবো যে এটা আপনাদেরকে বলার মতো, মানে ইনভেস্টিগেশন পর্যায়ে আছে এখন, তখন বলে দিব। I guess আর কোনো কনফিউশন নাই। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।